Laxmi Barua lifestyle আপনাদের সকল বন্ধুকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কড়াইশুঁটি সারা বছর কিভাবে রেখে খেতে পারবেন তারই একটা প্রিপারেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, প্রথমে জল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি যাতে কড়াইশুঁটির কালারটা ঠিক থাকে। তারপরে দিয়ে দেব কিছুটা লবণ। এবার এটা একটু ভালো করে একটু গরম হলে দিয়ে দেবো এর মধ্যে কড়াইশুঁটি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এবার দু মিনিট মতন এটাকে একটু হতে দেব, তারপরে এটা নিয়ে ঠান্ডা জলে ঢেলে দেব। দেখুন দু মিনিট হয়ে গেছে। এবার এগুলো নিয়ে জলটা ঝারিয়ে নেব। দেখুন একদম বরফ জল, এর মধ্যে দিয়ে দেব এই কড়াইশুঁটিগুলো, এ ঢেলে দিয়ে দিলাম। কিছুক্ষণ রাখার পর এটাকে তুলে নেব। দেখুন ঠান্ডা জল থেকে তুলে এবার জলটা ঝাড়িয়ে নিচ্ছি। ভালো করে শুকনো করে নেব। শুকনো করে আপনারা জিপলক ব্যাগ আছে, ব্যাগের মধ্যে করে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবেন। দেখবেন সারা বছর আপনারা এই কড়াইশুঁটি রেখে খেতে পাচ্ছেন। আমার এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।